নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmita simple cooking channel. আজকে আমি বানাবো চিলি ফুলকপি। এই চিলি ফুলকপি খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি আগে থেকে গ্যাসে জল গরম বসিয়ে দিয়েছি। জল ভালো করে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার ওতে দিয়ে দেব নুন, হাফ চামচ নুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আগে থেকে আমি হাফ ফুলকপি ছোট ছোট টুকরো করে নিয়েছি, ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে ভালো করে মিশিয়ে আমি জলটা ফোটা অবধি অপেক্ষা করব। জল ফুটতে আরম্ভ করে দিয়েছে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি সেদ্ধ করব না, 1-2 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন ভালো করে ফুটে গেছে। এবার আমি চামচ দিয়ে দেখে নেব, এর থেকে আর বেশি গলাবো না। আমার ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে নেব। ফুলকপি জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা ব্যাটার রেডি করব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দেবো 2 চামচ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেছে। এবার ওতে নুন দিলাম পরিমাণ মতন, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা। সব উপকরণ ভালো করে মিশিয়ে আমি জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। প্রথমে জল দিয়ে দেবো না, দেখে নিতে হবে ব্যাটারটা যাতে হালকা ঘন হয়, সেই রকম ব্যাটার রেডি করতে হবে। চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে কোনো দলা পেকে না থাকে, ভালো করে একটা ঘন ব্যাটার রেডি করে নেব। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার ফুলকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম, ফুলকপি দিয়ে দিলাম ব্যাটারে। এবার ভালো করে চামচ দিয়ে আমি ফুলকপির গায়ে যাতে মিশে যায় ব্যাটারটা, সেই মতন ভালো করে চামচ দিয়ে আমি মেখে নেব। ফুলকপির সাথে ব্যাটারটা মাখানো হয়ে গেছে। এবার সাইডে রেখে দেব। সাইডে রেখে দিয়েছি। এবার আগে থেকে আমি পরিমাণ মতন তেল, সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তাপটাকে এবার মিডিয়ামে দিয়ে দিয়েছি, যেহেতু ভাজবো ফুলকপি পুড়ে যেতে পারে। এবার সব ফুলকপিগুলো চামচ দিয়ে এক এক করে দিয়ে দেবো, যেহেতু কড়াইটা বড় সব কটা ফুলকপি ধরে যাবে। মিডিয়ামে ফুলকপিগুলোকে ভেজে নেব, যেহেতু ভেতরটাও যাতে হয় বাইরেটাও ভালো করে হয়ে যায়, তার জন্য মিডিয়ামে রেখেই আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। এক পিঠ হালকা হয়ে গেছে, এবার আমি খুন্তি দিয়ে উল্টে দেবো সব ফুলকপিগুলোকে।
সব ফুলকপিকে উল্টে দিয়েছি। এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার হাতা দিয়ে আমি প্লেটে তুলে নেব। এর থেকে আর লাল করলে ভালো লাগবে না, যেহেতু আগে সেদ্ধ করা ভাজা ফুলকপি ভালো করে গলে গেছে। তেল থেকে সব ফুলকপি তোলা হয়ে গেছে। এবার তেলটা আমি কমিয়ে নেবো, এতটা তেল আমার লাগবে না। তেল কমিয়ে নিয়েছি। এবার তাপটাকে আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে ভালো করে তেল আমি গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 8-10 কোয়া রসুন, 1 ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল অবধি ভেজে নিতে হবে, যাতে কালারটা চেঞ্জ হয়ে যায়, হালকা লাল হয় সেই অবধি ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে আমি একটা পেঁয়াজ 4 টুকরো করে খুলে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম বীজটা বাদ দিয়ে একটা ক্যাপসিকাম আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে ভেজে নেব। এই টাইমে তাপটাকে বাড়িয়েই ভেজে নিতে হবে, যাতে হালকা একটু নরম হয় সেই অবধি ভেজে নিতে হবে। খুব বেশি একদম গলিয়ে ফেলবো না। নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার তাপটাকে আমি কমিয়ে দিয়েছি। যেহেতু সস মেশাবো, প্রথমে দিয়ে দিলাম নুন। যেহেতু সসে নুন আছে, নুনটা অবশ্যই বুঝে দিতে হবে। তার সাথে দিয়ে দিলাম 1 চামচ সয়া সস, চিলি সস দিয়ে দিলাম 1 চামচ, টমেটো সস দিয়ে দিলাম বড় 2 চামচ। প্রথমে সস আর ক্যাপসিকাম আর পেঁয়াজের সাথে ভালো করে সয়া সসের সাথে 1-2 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার যেই বাটিতে আমি সস নিয়েছিলাম সেই বাটি ধুয়ে প্রথমে হাফ বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। জলটা বুঝে দিতে হবে, যেহেতু ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম পেঁয়াজ, আরও হাফ বাটি মতন জল দিয়ে দিলাম। এবার যেহেতু গ্রেভিটা ফুটবে ক্যাপসিকাম পেঁয়াজের সাথে, এই চিলি ফুলকপি হতে বেশি সময় লাগে না। এবার ওতে দিয়ে দিলাম 1 চামচ চিনি। মিষ্টিটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, যেহেতু চিলি ফুলকপি মিষ্টি দিলে খেতে ভালো লাগে। ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার ওতে দিয়ে দিলাম ফুলকপিটা ভেজে রেখেছিলাম, সেই ফুলকপিটা দিয়ে দিলাম। ফুটিয়ে ফুলকপিটা দিতে হবে। একসাথে ফুলকপিটা দিয়ে দিলে আবার ফুলকপিটা নরম হয়ে যাবে, ভালো লাগবে না। ভালো করে ফুলকপিটা দিয়ে সসের সাথে প্রথমে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়েছি, ফুটে গেছে, এর থেকে আর বেশি কমাবো না। এবার ওপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। চিলি ফুলকপি আমার রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।